চাইলে আপনার যে যোগ্যতা, আপনার যে দক্ষতা, সেটা তাহলে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আপনি সেইভাবে একত্রিত করতে পারবেন। সেটা একটা সেটা একটা অসাধারণ দৃষ্টান্ত হবে। মোহাম্মদপুর থেকে যাত্রা শুরু হোক বাংলাদেশকে সকল প্রকার কালিমা থেকে মুক্ত করার জন্য। মোহাম্মদপুর থেকে যাত্রা শুরু হলো মাদককে মা বলার জন্য। মোহাম্মদপুর থেকে যাত্রা শুরু হলো সন্ত্রাসকে মা বলার জন্য। এই যুদ্ধে আমরা অবশ্যই জয়লাভ করব। এই যুদ্ধে আমাদের শিক্ষার্থীরা পরাজিত হবে না। তারা জুলাই সংগ্রামে পরাজিত হয় নাই, আগামী দিনগুলোতে তারা পরাজিত হবে না। সেজন্য বলি, জুলাই তুমি থাকলে জেগে বাঁচবে বাংলাদেশ। জুলাই যদি বেঁচে থাকে, যদি জেগে থাকে, তাহলে বাংলাদেশ বাঁচবে। আর জুলাইয়ের বিপ্লবীরা যদি ঘুমিয়ে যায়, বাংলাদেশ বাঁচবে না। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাই বলছে আমাকে, আমার নেতার নির্দেশ, সেজন্য বলি যে রোজার কয়েকটা লাইন। নতুন পথে যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চ কণ্ঠ উচ্চারণ আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ বীরের মেলা, খেলবি কে আয় নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ভেলা, বাইবি কে উজান, উচ্চ কণ্ঠ উচ্চারণ আজ মানুষ মহিয়ান। আল্লাহ আপনাদের সকলে সহায় হন। আসুন আমাদের প্রাণের বাংলাদেশকে আমরা আমাদের প্রাণের মতো করে, প্রাণের আকাঙ্ক্ষার মতো করে, আমাদের স্বপ্নের মতো করে গড়ে তুলি। সেই সংগ্রামে আমি আপনাদের পাশে আছি, সালাম ভাইয়ের পাশে আছি। আল্লাহ আমাদের সহায় হন।